হ্যালো দোস্ত, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার বাইশ সালের কোজাগরী লক্ষ্মী পূজার ফর্দমালা। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন এবার শুরু করা যাক। এবছরের কোজাগরী লক্ষ্মী পূজার তারিখটি হলো নয়ই অক্টোবর রবিবার। এই দিনে পূর্ণিমা তিথি থাকাকালীন যে কোনো সময়ে আপনারা লক্ষ্মী দেবীর পুজো করে নিতে পারেন। দু হাজার বাইশ সালের কোজাগরী লক্ষ্মী পূজার ফর্দমালা তুলে ধরবো আপনাদের সামনে একে একে। প্রথম থেকে কী নিতে হবে সেটা জেনে নিন। সিন্দুর, অধিবাস ডালা, তিল, হরতকি, ঘট, একসরা ও আতপ চাল। এরপর ঘটাচ্ছাদন, গামছা, কুণ্ডহাড়ি, তেকাঠা, দর্পণ ও পঞ্চগুড়ি। এরপর পঞ্চগব্য, পঞ্চরত্ন, সশিস ডাব একটি, তীরকাঠি চারটি ও পুষ্প। এরপর দুব্বা, আসানাঙ্গুরিয়ক, মধুপর্কের বাটি, দধি, ঘি ও মধু। এরপর খড়িমাটি, চাঁদমালা, লোহা, শাখাপলা, নত, সিন্দুর, চুবড়ি। এরপর লক্ষ্মী দেবীর শাড়ি, নৈবেদ্য, ভোগের দ্রব্যাদি, কর্পূর, পান ও সুপারি। এরপর থালা, ঘটি, রচনা, ফুলমালা, চাঁদমালা, পুণ্যপাত্র ও দক্ষিণা। এই সামগ্রীগুলি আপনি জোগাড় করে কোজাগরী লক্ষ্মী পূজায় লক্ষ্মী দেবীর পূজার সামগ্রী নিয়ে পুজো অর্চনা করতে পারেন। এটাই হলো এবছরের কোজাগরী লক্ষ্মী পূজার ফর্দমালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও দেখার জন্য বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching.